Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক আশা করি স্ক্রিন বা টাইটেল দেখে বুঝতে পারছেন। আপনি আপনার শত্রু বা দুশ্মনের দোকান দোকান যদি থাকে সেই দোকানের বেচা কেনায় কীভাবে ক্ষতি সাধন করতে পারবেন তার ভিডিও। তো প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা যদি আপনার শত্রু বা কেউ যদি শত্রুতা করে আপনার দোকানের পাশে একটা দোকান করে ফেলে, যার জন্য আপনার নিজের বেচাকেনা নষ্ট হয়ে গেছে বা যে কোনো কারণে আপনার দোকানে ক্ষতি সাধন করে, তাহলে আপনি তার উপর এটা প্রয়োগ করতে পারেন আপনার শত্রুর দোকানের উপর। তার জন্য আপনাকে ভোজপত্র লাগবে। কাগজ বলতে ভোজপত্র বোঝানো হচ্ছে এখানে। ভোজপত্রের মধ্যে গুরুচান কালি দ্বারা লিখবেন এই আয়াতগুলা। এটা লেখা জানতে হবে, না লিখতে পারলে আমাদের থেকে লিখে নিতে পারেন, সমস্যা নেই। লিখে নিয়ে তারপর আপনি শত্রু দোকানে ফেলে দিতে পারলে অথবা শত্রু দোকানের আশেপাশে পুঁতে দিতে পারলে আর শত্রু দোকানের বেচা কেনা কিন্তু বন্ধ হয়ে যাবে। কোনোভাবেই কিন্তু ওই দোকানের বেচা কেনা হবে না। একটা সময় দোকান একদম বন্ধ হয়ে যাবে, সম্পূর্ণ কাস্টমার ওই দোকান থেকে চলে যাবে। যে কোনো একটা কারণে একটা জিন্নাত চালান হবে বা মুয়াক্কেল ওইখানে লেগে যাবে, ওই দোকানে কাস্টমার যাতে না আসে। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। এটা যদি একান্ত আপনার ক্ষতি হয় সেক্ষেত্রে এটা প্রয়োগ করে তার দোকান বন্ধ করে দিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ধন্যবাদ সবাইকে।